হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো ভাবলাম পাঙ্গাস মাছ আমরা তো সবসময়ই অন্যভাবে রান্না করে খাই, আজকে একটু অন্য মানে পদ্ধতিতে রান্না করি। তাই ভাবলাম আমার বন্ধুদের মাঝেও শেয়ার করি। এইভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখলাম খুবই ভালো লেগেছে। তো এই তো পাঙ্গাস মাছ টুকরো টুকরো করে তেল দিয়ে ভেজে নিলাম হলুদ লবণ দিয়ে। তো এইভাবে রান্না করে দেখেছি খুবই অনেক মজা হয়েছে, খুব মজা লেগেছে আমার কাছে, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই তো মাছগুলি আমি এইভাবে সবগুলি ভেজে নিব। মাছগুলি ভেজে কিছু আলু কিউব করে কেটে রেখেছিলাম লবণ আর হলুদ মেখে, ওগুলিও ভেজে নিচ্ছি। তো এগুলি ভাজা হয়ে গেছে, এগুলি উঠিয়ে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আরেকটি কড়াই দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিব। তো এইভাবে পাঙ্গাস মাছ করে রান্না করে খেয়ে দেখবেন, যারা কখনো পাঙ্গাস মাছ খেতে চান না তারাও খেতে ইচ্ছা করবে, এত মজা হয়েছে এভাবে রান্না করেছি পরে। তাই ভাবলাম আমি আমার বন্ধুদের মাঝেও শেয়ার করে দেই। তো সমস্ত মশলাগুলি আমি গুলিয়ে রেখেছিলাম, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সমস্ত কিছু। তো এই মশলা কষিয়ে আলুগুলি দিয়ে দিলাম। তো আলু ভালো মতো কষিয়ে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা টমেটোগুলি। বন্ধুরা, আমার ঠান্ডা লাগার কারণে আমি কিছুদিন ধরে লাইভ করতে পারছি না, গলায় সমস্যা ছিল। তো দেখি আজকে থেকে করব। তো এই তো সব কিছু কষিয়ে পানি দিয়ে দিলাম, একদম মাংসুর মতো করে পাঙ্গাস মাছটা রান্না করতেছি, খুবই মজা হয়েছিল। তো ঝোল ফুটে উঠেছে, আমার প্রায় এই তরকারিটা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি মজা হয়েছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো রান্নাটা আমার প্রায় শেষের পর্যায়ে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.